জি না সর না। হুম করা যাবে যে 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 ফোকাটা ক্লিক করে জি। উফ, পুষ্কাটা আবার পড়িব। I plate fuchka মই ফুচকা আইবা। হ্যাঁ, এক প্লেট ফুচকা খাইবেন। দাঁড়ানি বা ঢুকাইলাম না রে বোতল। আয়।
Yeah.
Hello hello. এই ওড়া।
Shut up.
আজকে মরিয়ম ভিডিও করবে রে। আজকে মরিয়ম ভিডিও করবে রে। আজকে মরিয়ম ভিডিও করবে রে। ওরা ওরা আসুক না আগে। তুমিও যাবে? তাহলে যাও।
আমি ওর সাথে যাবো না, ফুচকা খাতে।
তাহলে ওরা আসুক না।
ও বেবি তারা ইয়ে তাড়াতাড়ি ফুচকা খাইবা।
ওসিলে রাস্তা মাইকা।
আমু আয়ন এটা লাই যাবো।
কেল্লা বাকি বলে না যাইয়া নি তার একে যা দোয়া। হুম। যাবান দে, হাড়ে যাবান দে।
বাজি আসছিলাতে বই দেখি রে, আসছিলাতে বই দেখি রে, আসছিলাতে বই দেখি রে। বাজার সাবদ্দারা সাইকাত সাবদ্দারা সাইকাত মরিয়ামের ফিটা দিবা হাত দোয়া, মরিয়ামের হাত দে ফিটা ফিটা দিবে। এটা নিবে তো, দাঁড়াও না তুমি। আর ওরা আসুক না, ওরা আসুক তারপরে। হ্যাঁ কি সমস্যা তো না। হুম ওরা আসুক, ওরা আসুক। সব বলি সব হলে বসে কি দেখি বসে থাকলে। এই আম্মু না যাই না, না যাই। মরিয়ম কেন নো বসেন, নো বসেন মোবাইলের মতো। ও আল্লাহ কেন আমরা কেন আনতে এরা মোরাটা বয়েন গয়া আনতে বয়েন গয়া এন্ড দূর না এসে না বয়েন গয়া না বয়েন গয়া। হ্যাঁ বহুত হয়ে যাবে এটা বয়ে দেখা না
গরু তারপরে আমি কেমন করে সাইন
আর হয় কি করিব দে। হ্যালো হ্যালো, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যান, বেশি বেশি কমেন্ট করেন। জানি না কমেন্ট অপশন ঠিক আছে কিনা।
হলে দাদা আর তো হাসিতে আনো বিজু তো ফ্যান বিয়ার না বিজি হরকা বিজিতাম বলে হর দেখ করবি দেরি ya বিমি
বলে আমরা কোথায় আসছি আম্মু?
আমার মা ফ্যান বিদারি
ভালো হয়ে আমরা কোথায় আসছি বলো।
আমরা কোথায় আসছি?
বিচে।
দেখা যায় দিকে দেখো না, মোবাইলের দিকে দেখো না।
আলহামদুলিল্লাহ।
হাই বলো মরিয়ম, হাই বলো।
হাই।
সবাই দেখেন, বেশি বেশি করে দেখেন।
ওই যে ওই যে এখানে সমুদ্র, ওই যে এখানে সমুদ্র, সেখানে আমরা বেঁচে গিয়েছি।
ওই যে এখানে সমুদ্র, ভিজে গেছো,
আমি আমার আমার আমি বেঁচে দিয়েছি।
ভিজে ফেলছো।
আমি বেঁচে ফেল না, আমি যাচ্ছি এখন, আমি গেছি। আমার অত বেরিয়ে যাইব কই?
হুম
বেঁচে গেল না না, তো বেঁচে দে তো
হুম না এখন না, একটু পরে।
খবর তো যাই বাঙ্গ।
ওরা আসুক না, ওরা কোথায়?
ওরা উড়বা।
হ্যাঁ নাই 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 বলতেছি যে দেখতেছি না তো ওদেরকে।
আছে আছে, আতো আনিম না, আতো আনিম।
না যাইও না এখানে আব্বু, ওদের দেখা না গেলে যাইও না, হারিয়ে যাবে। হারিয়ে গেলে
আমি আমি এখান থেকে যেতে পারবো না, আমি আসছি গেছি না, আমি পারবো।
হারিয়ে গেলে হ্যাঁ হ্যাঁ হারিয়ে গেলে কি করবা?
দাঁড়াও, ওরা আমাকে তো আনতে পারবো মতো না।
তোয়াই কি খুঁজে বলে যে
আচ্ছা, আমি কোথাও মতো আমাকে দিতে দিবে।
না তুমি এখানে যাইও না, বলছি যে খুঁজতে যাইও না।
ওই যে ওই যে তারা, ওই যে আমি দেখতেছি, তারা আমাকে
না কই আমি দেখতেছি না, তুমি যাইও না, তুমি যাইও না আব্বু, আব্বু না
ওই যে
বলছি যাইও না, আসুক ওরা।
আসলে আমরা দেখবো।
হ্যাঁ হ্যাঁ কি আসছে যে?
আটটা
তিনটা আটটা কি আত্মা?
আটটা আমাদের শরীরের ভিতরে আটটা আছে সেগুলো।
কোথায় দেখছো তো তুমি আত্মা? এখানে এখানে কি তুমি আত্মা দেখছো? হ্যাঁ এগুলা ছায়া, ছায়া। আরে আমার একটা ছায়া, মরিয়মের একটা ছায়া। মরিয়ম মাথায় হাত দিও না আম্মু। কি এগুলা কি? তুমি কি শিবপুরি? চলে যাবো?
না না না, আমরা একটু বিচে
বালির এখানে বসিও না।
আমরা একটু করে বিচে চলে যাই।
ওরা আসুক আগে, ওরা কোথায় দেখি।
তারা ওই যে
এখানে নাই বলতেছি যে। কই কই এখানে নাই যে।
ওই যে ওই যে একটা একটা দেখছো তো, আমি একজনকে পাইছি রে, আর তিনটা তাহলে
আমি এইটা এইটা একজন না, ওরা থাকলে দুজন একসাথে থাকবে।
আর কোথায়?
ওরা থাকলে দুইজন একসাথে থাকবে, একসাথে।
ওই যে
কই?
তাহলে দূরে তো বিয়ে ফেলছে।
হুম
দূরে তারা মাথাটা দেখা যাচ্ছে।
শুধু মাথাটা দেখা যাচ্ছে যে, কই ওরা ভিজে গেছে যে।
হ্যাঁ বুঝছে। হ্যাঁ আমি আমি
এরকম করে ভিজে
হ্যাঁ
ওই তো ওখানে
ওই ওই
ওইখানে দেখছো? যাই না, চলে আসবে ওরা।
হ্যালো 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 হ্যালো।
হুম, আসুক, তুমি যাইও না এখানে, এখানে যাইও না।
এক মিনিট ভিতরে যাই
হ্যালো হ্যালো, যাই না আমি লাইভে।
যাই।
ইউটিউবে কিভাবে লাইভ আসতে হয়, কিভাবে কি, এত কিছু জানি না, আসলাম। কারো তো কমেন্ট টমেন্ট দেখতে পাচ্ছি না, কাউকে দেখতে পাচ্ছি না। প্রথমে ছয় সাতজন ওয়াচিং এ দেখছিলাম, এখন তো দেখা যাচ্ছে মাত্র একজন। গাইস কল, একজন যা ছিল তাও চলে গেছে। বেবি,
এসে যাচ্ছে ওই যে
হুম,
ও আমাকে অনেক দূরে নিয়ে যায় ডুবাই দিতে।
এবারে বিজয় কি তার বিজয় কি দিও
চলো আমরা আবার বিচে গা। আম্মু আম্মু আমরা আবার যাই বিচে।
অত হয়তো।
আমরা চলো আমরা বিচবো গা, আমরা কেন যাবো গা।
হুম, এই তোরা যাইবি, হাতুড় যাইবি। এই কে?
আমায় ডোবাইলি রে, আমায় বাসাইলি রে, কেন করে গান গা দে। অতল সাগর। এ আসে চলে, আয়ান আয়ান, এই ইকায়ান ইকায়ান, আয়ান জায়গায়।